ফুটবল প্রেমীদের জন্য অনেক অনেক বড় একটা সুখবর, সকল জল্পনা কল্পনার অবসান কাটিয়ে bangladesh ফুটবল ফেডারেশনের অংশ হতে যাচ্ছে সুলেমান ব্রাদার্স। ইতিমধ্যে তাদের পাসপোর্টের অফিসিয়ালি কার্যক্রম চালু হয়ে গেছে। যে সমস্ত ডেটা অ্যাকচুয়ালি দরকার পাসপোর্ট তৈরি করার জন্য তাদের কাছ থেকে চাওয়া হয়েছে, তারাও সেটা হ্যান্ড ওভার করতেছে। তার মানে this process is running. অনেকে আমাকে প্রশ্ন করেছেন, কমেন্ট বক্সে অনেকে রিকোয়েস্ট করেছেন সুলেমান ব্রাদার্স সম্পর্কে কিছু বলার জন্য। তো আমি চিন্তা করলাম যে একটা শর্ট ভিডিও তৈরি করা যেতে পারে সুলেমান ব্রাদার্স সম্পর্কে। সুতরাং এই ভিডিওটা তাদের জন্য ডেডিকেট, যারা এই ফ্যামিলি বা তাদের যে ফুটবল হিস্ট্রি সম্পর্কে জানতে চান। আমি আশা করব ফুললি এই ভিডিওর সাথে যদি আপনি কানেক্টেড থাকেন তাহলে সব কিছুই মোটামুটি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে আসতেছি যেই দুইজন প্লেয়ারকে নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, তাদের মধ্যে একজন কুইন সুলেমান। কুইন সুলেমানের বয়স এই মুহূর্তে একুশ বছর চলে এবং ফুটবল গ্রাউন্ডে তিনি যেই পজিশনে খেলেন সেটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তিনি পূর্বে অনূর্ধ্ব বিশ দলের, মানে ইউএসএতে অনূর্ধ্ব বিশ দলের খেলেছেন এবং গোল করেছেন দশটি। বুঝতে পারছেন উনিশটা ম্যাচ খেলে দশটা গোল করা কেমন মাল্টি ট্যালেন্টেড একজন ফুটবলার। তিনি দুই হাজার ষোলো সাল থেকে ফিলাডেলফিয়াতে ডেবিউ হয়েছে, মানে দুই হাজার ষোলো সাল থেকে তিনি ফিলাডেলফিয়ার মেজর লিগ সকার খেলছেন। মানে দুই হাজার ষোলো সালে তার বয়স কত হতে পারে? সাড়ে চোদ্দ থেকে পনেরো বছর। মানে পনেরো বছর বয়সেই তিনি অলরেডি ডেবিউ করে ফেলেছেন মেজর লিগ সকারে। সেখানে তিনি একশো সাতচল্লিশটা ম্যাচ খেলেছেন এবং গোল করেছেন পনেরোটা। এরপর আসি কাভান সুলেমান। অ্যাকচুয়ালি bangladeshi ফুটবল প্রেমীদের জন্য মোস্ট এক্সপেক্টেড একজন প্লেয়ার। কাভান সুলেমান খেলেছেন অনূর্ধ্ব পনেরোতে, এরপরে তিনি অনূর্ধ্ব সতেরোতে খেলেছেন। বর্তমানে তিনি ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন। দুই ভাই আসলে একই মেজর লিগ সকারে খেলছেন এবং ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে পঁচিশটা ম্যাচ খেলে তিনি গোল করেছেন পাঁচটা। অনেকে হয়তো বলতে পারেন কুইন সুলেমান, কাভান সুলেমান মেজর লিগ সকারে অনেকগুলো ম্যাচ খেলেছেন কিন্তু তাদের গোলের সংখ্যা কম। অ্যাকচুয়ালি গোল দিয়ে কোনো প্লেয়ারের ভ্যালু জাজমেন্ট করা যায় না বা করাটা উচিতও না। I mean একটা প্লেয়ার যখন গোল করে তার পায়ে বলটা পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত কি পরিমাণ প্ল্যান নিয়ে কাজ করতে হয়, কত নির্ভুল একটা অ্যাসিস্ট করতে হয়, এই সমস্ত ব্যাপারের উপরে ডিপেন্ড করে অ্যাকচুয়ালি একটা প্লেয়ারের ভ্যালু নির্ধারণ করা হয়। ঠিক এ কারণে মেজর লিগ সকারে কাভান সুলেমানের অনলি পনেরো বছর বয়সে ডেবিউ হয় এবং বর্তমানে ম্যানচেস্টার সিটি সহ ইউরোপের বড় বড় ক্লাবগুলো তাকে নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এখন যে দুই সুলেমান ব্রাদার্সদের নিয়ে কথা বলবো, মূলত এই দুই ভাই bangladesh এ আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং bangladesh ন্যাশনাল টিম তথা bangladesh এর জার্সি গায়ে জড়িয়ে খেলার জন্য রেডি হচ্ছে অলরেডি। তাদের মধ্যে একজন রোনান সুলেমান এবং আরেকজন ডিকল্যান সুলেমান। এরা আমেরিকার ওয়াইএসসি নামক একটা একাডেমিতে বর্তমানে রানিং আছে এবং আমেরিকাতে একটা লিগ হয়, সেটার নাম হচ্ছে এমএলএস নেক্সট। সেই লিগে তারা এখন রানিং খেলছেন। এখন অনেকেরই হয়তো মন খারাপ হয়ে গেছে অথবা অনেকে আমাকে এই প্রশ্নটা করতে পারেন যে কুইন সুলেমান এবং কাভান সুলেমানকে কেন bangladesh এ আনা পসিবল না। bangladesh এ আনা পসিবল না এই জন্য যে তারা আমেরিকার মেজর লিগে খেলছে, এটা একটা ব্যাপার, তারা সেটেল হয়ে গেছে ওই জায়গায়। এর বাইরেও বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে টু থাউজেন্ড six FIFA world কাপের জন্য তারা নিজেদেরকে তৈরি করছে আমেরিকান ন্যাশনাল টিমের জন্য। এর বাইরে যদি ডাক না পায় তাহলে আরও দুই জায়গায় তাদের খেলার সম্ভাবনা আছে, এক হচ্ছে জার্মানিতে এবং দ্বিতীয় নম্বরে হচ্ছে bangladesh এ। bangladesh এ কেন? Because Sulaiman ব্রাদার্সদের নানি তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন নারী। আর জার্মানিতে কেন? Because এই যে নানি তিনি জার্মানি একজন ভদ্রলোককে বিয়ে করেছিলেন। সুতরাং কুইন সুলেমান এবং কাভান সুলেমানের এখন সামনে অপশন তিনটা, এক আমেরিকান জাতীয় টিম, জার্মান জাতীয় টিম এবং বাংলাদেশি জাতীয় টিম। সো ওদের এখন first target American national team. So মন খারাপের কিছুই নাই, তারা ফুললি ফুটবল কেন্দ্রিক একটা ফ্যামিলি। কুইন সুলিভান, কাভান সুলিভান, আরও যে দুই ভাই আছে তাদের যে কাজিন আছে, তাদের মা একজন ফুটবলার, তাদের বাবা একজন ফুটবলার, তাদের দাদা একজন ফুটবলার, তাদের নানা ফুটবলার না, তাদের নানা একজন প্রফেসর ছিলেন এবং তাদের নানি শুধু ফুটবলার না। এই দুজন মানুষ ব্যতীত তাদের ফ্যামিলির প্রায় সবাই ফুটবলার। সুতরাং কুইন সলিভান এবং কাভান সলিভানকে নিয়েই যে আমাদের সন্তুষ্ট থাকতে হবে ব্যাপারটা এরকম না, তাদের ভেতরে জন্মগতভাবেই ফুটবল ব্যাপারটা আছে, তারা ছোটবেলা থেকেই ফুটবলের প্র্যাকটিস করতেছে। সুতরাং এই সুলেমান ব্রাদার্সদের মধ্য থেকে দুইজন ভাইকে আমাদের ন্যাশনাল টিমের জন্য পাচ্ছি। যদিও আগামী জুনের শেষের দিকে একটা ওপেন ট্রায়াল হতে যাচ্ছে, সেখানে যথাযথ পরীক্ষা দিতে হবে, তাদের ট্রায়াল নেওয়া হবে। তারা যদি কম্পিটেন্ট বা ক্যাপাবল হয় তাহলে bangladesh জাতীয় টিমের জন্য তাদেরকে welcome জানানো হবে। কাকে আমরা পাবো নাকি পাবো না এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে bangladesh ফুটবল ফেডারেশনের নজর আস্তে আস্তে ওপেন হওয়া শুরু করেছে। তারা বিশ্ব দরবারে বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ারদের সার্চিং শুরু করেছে। That is the good news, very good news. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।